কি কারণে বাংলাদেশে ঢুকে একজন মানুষকে হত্যা করবে? জানি যে ভারত একটি হচ্ছে বন্ধু প্রতিম দেশ, বাংলাদেশের সাথে একটি সুসম্পর্ক আছে তাদের। তারপরেও আমরা যেটি লক্ষ্য করছি যে বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ ঢুকে সরাসরি গুলি করছে বাংলাদেশিদেরকে, পাখির মতো মারা হচ্ছে। এটি সত্যিকার অর্থে নিন্দনীয়, কারণ লালমনিরহাটের যে ঘটনাটি ঘটেছে এটি মানুষের কাছে এত বেশি আঘাত করেছে যেটি বলার মতো নয়। আমরা বরাবরই জানি যে বাংলাদেশ সরকার এবং ভারতের সরকার তারা কিন্তু সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্কের মধ্যে আছে। তবে এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনায় কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এটি কিন্তু জনমনে প্রশ্ন উঠছে। আমরা লক্ষ্য করেছি, আমরা যদি একটু দেখাই যে বর্ডারের একদম তাদের যে ভারতের যে সীমান্ত রয়েছে সেই সীমান্তের পেরিয়ে তারা বাংলাদেশের অভ্যন্তরে এসে তারা এই জায়গায় টহল দিচ্ছে এবং এই জায়গাগুলোতে বাংলাদেশিরা যারা আছে, যারা কৃষক রয়েছে, যারা সীমান্তে বসবাস করে, তারা কিন্তু দাবি করছে এই জমিগুলো বাংলাদেশের জমি এবং এই প্রত্যেকটি সীমান্তের ক্ষেত্রে নদীর ওপারে বাংলাদেশিদের যে জমি রয়েছে সেই জমিতে কিন্তু তারা চাষাবাদ করতে যায়। আর এর ফলে মানে কিছু কিছু বিএসএফ সদস্য তারা কিন্তু অতি উৎসাহী হয়ে তারা বাংলাদেশে প্রবেশ করে বাংলাদেশের নাগরিককে সরাসরি গুলি করছে। এই ধরনের ভিডিওগুলো কিন্তু দেখা যাচ্ছে এবং আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি লালমনিরহাটের যেই ঘটনাগুলো ঘটছে সেটি কিন্তু সত্যিকার অর্থে কাঙ্ক্ষিত নয়। এটি নিশ্চয়ই ভারত সরকার ব্যবস্থা নেবেন এমনটি কিন্তু আশা করেন, না হলে এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে বলে মনে করছেন যারা সেখানকার জনপ্রতিনিধিরা রয়েছে, সুশীল সমাজের প্রতিনিধিরা রয়েছে, তারা কিন্তু এই বিষয়টি বলছেন। আমরা বরাবরই বলেছি যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সুসম্পর্ক, সেই সুসম্পর্ক সারা জীবন থাকবে এবং তাদের সাথে যেই আমদানি রপ্তানির বিষয়টি রয়েছে সেটিও কিন্তু আরো বাড়বে বলে এখানকার স্থানীয়রা এবং যারা ব্যবসায়ীরা আছে তারাও মনে করেন। তবে এ ধরনের ঘটনা এটি কোনোভাবেই কাম্য নয়, কারণ ভারতের যেই বিএসএফ সদস্যরা তারা কিছু সদস্য তারা কিন্তু উৎসাহিত হয়ে তারা বাংলাদেশে প্রবেশ করে বাংলাদেশি নাগরিককে সরাসরি গুলি করছে, এটি কিন্তু কখনোই কাম্য নয়। এবং আমরা এটিও লক্ষ্য করেছি যে কখনোই কিন্তু বাংলাদেশের বিজিবি তারা কিন্তু কোনো ভারতের নাগরিককে এখন পর্যন্ত গুলি করেনি এবং ভারতের প্রবেশ করে কাউকে কিন্তু ধরে নিয়ে আসেনি বা আটক করেনি। ভারত বাংলাদেশ সীমান্তে যেই সৌহার্দ্যপূর্ণ আচরণ রয়েছে, মাঝে মাঝে আমরা লক্ষ্য করছি যে বিএসএফ এবং বিজিবি অর্থাৎ বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে তারা কিন্তু সব সময় সৌহার্দ্যপূর্ণ আচরণের মধ্যে থাকে। তবে কিছু কিছু ব্যক্তি, যেটি বলছিলাম যে বিএসএফ এর কিছু সদস্য রয়েছে, তারা অতি উৎসাহী হয়ে এই বাংলাদেশ এবং ভারতের যে ভাবমূর্তি সেটি ক্ষুণ্ণ করছে। এটি যেন না হয় সেই কারণেই মানুষ এটি দাবি জানায়। বাংলাদেশের যে নাগরিকরা রয়েছে তারাও এটি দাবি করছে। পাশাপাশি ভারতের অনেকেই কিন্তু মনে করছে যে এ ধরনের বিষয়গুলো সত্যিকার অর্থে বন্ধ হওয়া উচিত। আমরা দৃষ্টি দিব, আমরা অবশ্যই দাবি জানাবো যে বাংলাদেশ সরকার এবং ভারতের যে সরকার এই বিষয়গুলো নিয়ে দ্রুত একটি পদক্ষেপ নেবেন। সীমান্তে যেন আর একটি হত্যাও যেন না হয় সে কারণে তারা পদক্ষেপ নেবেন। না হলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেই নাগরিকদের মধ্যে একটি সুসম্পর্ক রয়েছে এটি হয়তো বা দূরত্ব সৃষ্টি হতে পারে।